নষ্ট চরিত্রের নারী চেনার কিছু উপায় আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে বুঝবেন যে ওই মেয়েটার চরিত্র নষ্ট বা খারাপ? আজকের ভিডিওটি অবশ্যই উপকারী হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রত্যেকটা মেয়ের সবথেকে বড় সম্পদ হচ্ছে তার সম্মান। একটা কথা কি জানেন, একটা মেয়ে যদি দেখতে খারাপ হয়, কালো হয় বা বেটে হয়, সে সুন্দরী না হয়, তাহলে বিয়ের পরে ওই মেয়েটার জীবনে তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু একটা মেয়ে খুব সুন্দরী দেখতে, একদম দেখতে শুনতে মাশাল্লাহ, কিন্তু তার চরিত্রের সমস্যা, তার চরিত্র খারাপ, ওই মেয়েটা কিন্তু বিবাহিত জীবনে কখনো সুখী হতে পারে না। এছাড়াও ওই মেয়েটা যার জীবনে প্রবেশ করে, মানে যার সাথে তার বিয়ে হয়, তার জীবনটাও নরকে পরিণত হয়। এর সাথে ওই পুরো পরিবারটাকে ধ্বংস করে ফেলে। আর এই কারণে প্রত্যেকটা ভাইয়াকে বলবো, যখনই জীবনের একটা সিদ্ধান্ত নিতে যাবেন, বিয়ে করার জন্য মেয়ে খুঁজতে যাবেন, অবশ্যই কিছু বিষয় আপনারা খেয়াল রাখবেন, যাতে আপনারা বুঝতে পারেন মেয়েটার চরিত্র ভালো নাকি খারাপ। কারণ মেয়েদের সামনাসামনি দেখলে, শুধু মেয়েদের কেন, যে কোনো মানুষকে আপনি প্রথম দেখায় বা সামনাসামনি দেখে কিন্তু বুঝতে পারবেন না যে সে মানুষটা ভালো নাকি খারাপ। তাই চরিত্র নষ্ট হলে কিছু লক্ষণ দেখলে সেটা বোঝা যায়। এক নম্বর হলো, যে মেয়েগুলো অনেক পুরুষের সাথে ওঠা বসা করে, আপনি এ কথাটা মানুন আর না মানুন, একাধিক পুরুষের সাথে ওঠা বসা করা মেয়ে কখনো ভালো চরিত্রের মেয়ে হতে পারে না। এই ধরনের মেয়েরা কি করে জানেন, সবসময় একটা ছেলের সাথে ওঠা বসা করবে, সম্পর্ক করবে, বন্ধুত্ব করবে, আর চিন্তা ভাবনা মনের ভিতরে থাকবে যে আমি ভালো কোয়ালিটি দেখে, এর থেকে ভালো কোনো ছেলে দেখে তাকে বিয়ে করে জীবন সংসার করব। এটাই তাদের মনের মধ্যে থাকে। 2 নাম্বার, সঙ্গী বদল। এই ধরনের মেয়েদের জীবনে অনেক ধরনের বন্ধু থাকে, কারণ এরা একের পর এক বন্ধু পাল্টাতেই থাকে। এক বন্ধুতে এদের বেশি দিন চলে না। কিন্তু দুঃখের কথা কি জানেন, এদের জীবনে না প্রকৃত বন্ধু বলে কোনো জিনিস নেই। আর এই ধরনের মেয়েরা মূলত বন্ধু সিলেকশন করে তাদের কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য। যখনই তাদের উদ্দেশ্যটা সফল হয়ে যায়, হাসিল করতে পারে, তখনই তার সাথে বন্ধুত্ব নষ্ট করে নতুন কোনো উদ্দেশ্য নিয়ে নতুন কোনো ছেলের সাথে বন্ধুত্ব পাততে চলে যায়। 4 নাম্বার, সুবিধাবাদী। এই ধরনের নারীদের মধ্যে একটু খারাপ লাগা বা একটু ইমোশনাল ব্যাপার স্যাপার আপনি কিছুই খুঁজে পাবেন না। তাদের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ইমোশনালনেস নেই। তারা সবসময় এটাই চিন্তা করতে ব্যস্ত থাকে, আমি তার সাথে মিশলে আমার কি সুবিধা হবে, বা তার সাথে আমি ওঠা বসা করলে আমার কোনো ভালো কোনো কিছু হবে কিনা, এই চিন্তা ভাবনা তারা প্রতিনিয়ত করতে থাকে। 5 নাম্বার, চোখের ক্ষুধা। এই যে নষ্ট নারীর কথা বলছি, এই নারীরা ছেলেদের যদি দেখে, রাস্তা দিয়ে কোনো ছেলে গেলে সেই ছেলেদের দিকে এমনভাবে নজর দিয়ে তাকাবে, দেখে মনে হবে যে ওই মেয়েটা ওই ছেলেটার একেবারে কলিজা পর্যন্ত দেখতে পাচ্ছে, ভেতরটা পর্যন্ত তারা একদম স্বচ্ছভাবে পড়তে পারছে। ঠিক এইভাবে তাদের দিকে তাকিয়ে থাকে। এদের চোখে কোনো লজ্জা থাকে না। প্রকৃতপক্ষে এই মেয়েগুলো নির্লজ্জ হয়ে থাকে। 5 নাম্বার, চাহিদা।
এই ধরনের মেয়েদের চাহিদার কোনো লিমিটেশন নাই। একটা চাহিদা আপনি পূরণ করবেন, তাদের আরও 10টা চাহিদা এসে হাজির হবে। তাদের কোনো সময় নিচু দিকে চোখ যায় না, সবসময় তাদের ডিমান্ড থাকে উঁচুতে। এইটা দাও, সেইটা দাও, এটা লাগবে, ওইটা লাগবে, একটা শেষ হলে আরেকটা, মানে তাদের চাহিদা আপনি কখনো কোনো দিন মেটাতে পারবেন না, পূরণ করতে পারবেন না। যদি কোনো সম্পর্কে যায়, সেখানে সম্পর্কের মধ্যে কোনো সম্মান থাকে না, কোনো ভালোবাসা থাকে না, কোনো শ্রদ্ধা থাকে না, থাকে শুধু একটাই চাহিদা পূরণের নেশা। তাই আপনাদের প্রত্যেককে বলবো, যদি এই ধরনের লক্ষণ কোনো মেয়ের মধ্যে দেখতে পান, দয়া করে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। জীবনসঙ্গী কখনো এদেরকে বানানোর চেষ্টা করবেন না। আশা করছি ভিডিওটি উপকারে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকুন। আল্লাহ হাফেজ।